এই দেখো সোনার পাপা কাজে যাওয়ার আগে কিন্তু সুন্দর করে আমাদের গাছের ফুল দিয়ে ঠাকুরের জল দিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? আমার সোনাই স্নান টান করে রেডি হয়ে গেছে, দেখেছো তোমরা? এই তো দেখি দেখি আমার দেখি, এই যো। আর এই হচ্ছে সোনাইয়ের খাবার, ওর খাবারটা করে ওকে খাইয়ে দিচ্ছি। ও সোনা, এই যো মামা, তুমি স্নানু করে নিয়েছো? এই যো মামা। তো সোনাকে আমি এখন খাইয়ে দিচ্ছি। সোনার পাপা সকাল সকাল কাজে চলে গিয়েছে, আর আমি আর সোনা এখন বাড়িতে রয়েছি। কি সোনা, তাই তো? তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি। ও হ্যালো, দেখো আমার সোনা চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার সোনার। জানো তো সকাল সকাল সোনার পাপা ডিউটি চলে গেছে, যাওয়ার আগে ঠাকুরের ভোগ জল সব কিছু দিয়ে গেছে। আর ফাঁকা টাইমে আমার না বসে থাকতে একদম ভালো লাগে না। তো চলো দেখাচ্ছি কি করলাম। দিয়েছি কেক করতে, ফ্রুট কেক করছি জানো তো। পাশের বাড়ির কাকিমা সেই সরস্বতী পুজোর সময় এই কন্টেনারটা দিয়েছে। তো এই কন্টেনার তো খালি ফেরত দিতে নেই, বাটি কন্টেনার খালি ফেরত দিতে নেই, এটা আমার মা আমাকে সবসময় বলে। তো ওই জন্য কি দিচ্ছি দেখবে, এই দেখো এই কেক বসিয়ে দিয়েছি, ফ্রুট কেক। তো এখনও হতে দেরি আছে, যাই হোক এটা হোক, এটাকেই পিস পিস করে কেটে ওনাদেরকে দেবো, আমরাও খাবো। চলো বন্ধুরা, আমার কেকের কি অবস্থান আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দেখো, এই হচ্ছে বর্তমানে আমার কেকের অবস্থান। এই দেখেছো, হয়ে গিয়েছে, কিন্তু এভাবে এখন ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ।
ও তো দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। সকালবেলার পুজো তোর পাপা দিয়ে গিয়েছিল, তো সন্ধেবেলার পুজোটা আমি দিয়ে নিলাম। আর এই দেখো আমাদের ঠাকুরের সিংহাসনে লাগানো হয়েছে নতুন লাইট। তো অনেক দিন ধরে অন্ধকার হয়েছিল ভিতরটা, তো আমরা এই লাইটটাকে সারা রাত্রি জ্বালিয়ে রাখার জন্যই আর কি লাগিয়েছি আলাদা করে। তো দেখো এখন ওর পাপাই কানেকশান করেছে, সমস্ত কিছু ওর পাপাই করেছে। তো এখনও পর্যন্ত কিন্তু এখানে প্লাগটা মানে কেনা হয়নি, হোল্ডারটা না কি বলে ওটাকে, যাই হোক এটা কেনা হয়নি। তো এইভাবে ওর পাপা সেট করে দিয়ে গিয়েছে।
তো দেখো কেকগুলো এখানে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে ওরা চারজন মেম্বার, যে কাকিমার বাড়িতে দেবো, চার টুকরো করে নিয়েছি কেকগুলোকে। এই যে একদম দেখো কত সুন্দর দোকানের মতো হয়েছে একদম। তো এটা বাড়িতে প্রায়ই বানাই। তো এখানে চার টুকরো আছে, এটা ওনাদের বাড়িতে দেবো। আর এখানে রয়েছে
এটা আমার কাকিমার দোকানের বাক্স, ওই বাক্সের মধ্যেই ভরে নিয়েছি, এটা আমাদের জন্য। দাঁড়াও একটু দাঁড়াও, এই দেখো এটা হচ্ছে আমাদের জন্য। এখানে পাঁচ টুকরো হয়েছে, আমরা চারজন লোক, এখানে পাঁচ টুকরো হয়েছে। এই হচ্ছে কেক। তো চলো,
করছো গো?
এই তো মেয়ের জন্য খাবার করছি গো, রাতের খাবারটা ওকে খাওয়াবো তো ওই জন্য। এই ও রাত্রে মানে প্রতিদিন ওকে আলাদা আলাদা খাবার দিই রাত্রেবেলা। তো আজকে রাত্রে ও খাবে হচ্ছে দুধ রুটি। তো দুধ রুটির জন্য দেখো আমি কিন্তু কোনো ব্লেন্ডার মানে মিক্সিতে ওর খাবার এখনও পর্যন্ত কোনোদিনও খাওয়াইনি, না প্রেশার কুকারের খাবার খাইয়েছি কখনো, না হচ্ছে মিক্সিতে ব্লেন্ড করে খাইয়েছি। এটা হচ্ছে হাত দিয়েই মিক্সড করে নিয়েছি, তো এটাই ও রাত্রে খাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হচ্ছে আজকে চিকেন, মানে একটু আলু দিয়ে আর কি কষা কষা চিকেন, আর তার সঙ্গে রাইস। এটা হচ্ছে আজকে আমাদের ডিনার। চলো টাটা।